জীবনের প্রতিটি মুহূর্তে ভালোবাসা, মানবিকতা এবং সৃজনশীলতার মূল্য অপরিসীম। আজ আমরা এমন একটি গল্প শুনব, যা শুধুমাত্র এক মানবিক উদ্যোগের প্রতিফলন নয়, বরং এটি আমাদের শেখাবে কিভাবে ছোট ছোট কাজের মাধ্যমে অন্যের জীবনে আনন্দ আনা যায়। তাহলে চলুন শুনি ভালোবাসা, মানবিকতা এবং সৃজনশীলতার এই অসাধারণ গল্পটি। FranzKafka ছিলেন জার্মান ভাষার উপন্যাসিক ও ছোটগল্প লেখক। তিনি একদিন বার্লিনের একটি পার্কে হাঁটতে গিয়ে এক ছোট্ট মেয়েকে দেখতে পেলেন। মেয়েটি কাঁদছিল। কৌতূহলবশত কাফকা মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন।
তুমি কেন কাঁদছ?
মেয়েটি উত্তর দিল।
আমার পুতুল হারিয়ে গেছে।
কাফকা মেয়েটিকে বললেন।
তুমি দুঃখ করো না। আমরা দুজনে মিলে তোমার পুতুলটি খুঁজে বের করব।
তারা দুজনে অনেক খুঁজলেন, কিন্তু পুতুলটি কোথাও পাওয়া গেল না। কাফকার মাথায় একটি চমৎকার বুদ্ধি আসল। তিনি মেয়েটিকে বললেন।
তুমি কাল এখানে এসো, আমরা আবার চেষ্টা করব।
পরের দিনও পুতুলটি খুঁজে পাওয়া গেল না। কিন্তু কাফকা মেয়েটিকে একটি চিঠি দিলেন। তিনি বললেন,
এই চিঠিটা তোমার পুতুল লিখেছে এবং তোমাকে দিতে বলেছে, এটা নাও।
চিঠিতে লেখা ছিল,
প্রিয় বন্ধু, আমি পৃথিবী দেখতে বেরিয়েছি। তুমি কষ্ট পেও না। আমি তোমাকে আমার প্রতিটি অভিজ্ঞতা চিঠি দিয়ে জানাব। ইতি তোমার পুতুল।
কাফকা প্রতিদিন মেয়েটিকে নতুন চিঠি দিতেন। চিঠিগুলোতে ছিল পুতুলের বিশ্ব ভ্রমণের রোমাঞ্চকর সব গল্প।
প্রথম চিঠি ছিল এমন: আজ আমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সূর্যোদয় দেখেছি। এটি খুব সুন্দর ছিল। আমি নতুন কিছু বন্ধু পেয়েছি। তোমাকে খুব মিস করি। দ্বিতীয় চিঠি ছিল এমন: আজ আমি এক বাগানে গিয়েছিলাম। সেখানে রঙিন প্রজাপতিদের সঙ্গে খেলেছি। তারা তোমার মতোই মিষ্টি। তৃতীয় চিঠি ছিল এমন: আজ আমি সমুদ্রপাড়ে দাঁড়িয়ে বিশাল ঢেউ দেখেছি। ঢেউগুলো যেন আমাকে তোমার কথা মনে করিয়ে দিচ্ছিল।
একদিন কাফকা মেয়েটিকে একটি পুতুল উপহার দিলেন এবং বললেন।
এই নাও, তোমার হারানো পুতুল ফিরে এসেছে।
মেয়েটি একটু দ্বিধায় পড়ে বলল।
কিন্তু এটি তো আমার পুতুলের মতো না।
কাফকা মেয়েটিকে আরেকটি চিঠি দিলেন, যেখানে লেখা ছিল,
ভ্রমণের সময় আমি অনেক পাল্টে গেছি, কিন্তু আমি এখনও তোমাকে ভালোবাসি।
মেয়েটি পুতুলটিকে বুকের মধ্যে জড়িয়ে নিল এবং খুব খুশি হল।
বহু বছর পর যখন মেয়েটি বড় হয়েছে, তখন সেই পুতুলটির ভিতরে একটি ছোট্ট চিঠি পেল। সেখানে লেখা ছিল,
তোমার যেটুকু ভালোবাসা আছে তা হয়তো হারিয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ভালোবাসা অন্য কোনো রূপে ফিরে আসবে।
ফ্রান্ৎস কাফকার এই ছোট্ট মানবিক উদ্যোগ একটি হারিয়ে যাওয়া পুতুলকে জীবন্ত করে তুলেছিল আর মেয়েটির মনে একটি আনন্দময় স্মৃতি রেখে গিয়েছিল। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভালোবাসা হারিয়ে গেলেও তা অন্য কোনো রূপে ফিরে আসে এবং মানবিকতা ও সৃজনশীলতার মাধ্যমে আমরা অন্যের জীবনে আনন্দ ও আশা ফিরিয়ে আনতে পারি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। গল্পটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে এবং কিছু শিখতে সাহায্য করে, তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা দেয়। কমেন্টে আপনার মতামত জানাবেন এবং অনুপ্রেরণামূলক আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করে রাখুন।